আপনাদের অনেকেরই পছন্দ হবে না, তারপরও একটা বাস্তব সত্য কথা বলি আজ। আমাদের ফুটবলে হামজা চৌধুরীকে কেন্দ্র করে যে একটা উন্মাদনা বা একটা হাইপ তৈরি হয়েছিল, সেটা ফুরিয়ে যাওয়া বা সেটা মিলিয়ে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে বা এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে। হয়তো বলবেন আমি খুব হতাশাবাদী মানুষ, হতাশার কথা বলছি, কিন্তু আসলে হতাশার কথা না, এটাই বাস্তবতা। আবার কেউ কেউ বলবেন যে এই Tabith আওয়ালের কমিটির মেয়াদি এক বছর হয়নি, আট মাস নয় মাস গেল, এর মধ্যেই আপনি আসলে সবকিছু পরিবর্তন চান, এটা কি রাতারাতি সম্ভব? ফুটবল এটা কি আদৌ সম্ভব? আমি আপনাদের সাথে পুরোপুরি একমত। এই ছয় মাস আট মাসে আসলে কোনো পরিবর্তন সম্ভব না, এটা একটা লম্বা সময়ের দরকার হয়। কিন্তু এই যে পরিবর্তন করার জন্য যে কাজগুলো শুরু করা দরকার, সেটা কি শুরু হয়েছে? আমি যদি এক কথায় বলি, কোনোটাই শুরু হয়নি। তার কয়েকটা উদাহরণ দিয়ে আপনারা একটু বোঝার চেষ্টা করুন। প্রথমত, এই যে আজ আমি যখন কথা বলছি, অনূর্ধ্ব সতেরো দলের একটা ট্রায়াল হচ্ছে ফুটবলার খুঁজে বের করার জন্য। এটা কোনো ক্লাবের ট্রায়াল না, এটা হচ্ছে জাতীয় পর্যায়ে জাতীয় দল গঠন হবে, সেজন্য অনূর্ধ্ব সতেরো দলের ট্রায়াল হচ্ছে। এরকম একটা ট্রায়াল হতে পারে কি যে বংশোদ্ভূত খেলোয়াড় বা বিভিন্ন ক্লাবের ট্রায়াল হয়, সেটা হতে পারে। কিন্তু জাতীয় পর্যায়ে যখন এটা হয়, তার মানে আপনাকে বুঝতে হবে যে ফুটবলার উঠে আসার যেটা আধুনিক পদ্ধতি বা যে নিয়মে বের হয়ে আসবে একজন ফুটবলার, সেই ব্যাপারটা আপনার দেশে চালু নাই, সেই ব্যাপারটা আপনার দেশে ওই কার্যক্রমটা চলছে না, মুখ বন্ধ হয়ে আছে জন্যই এরকম ট্রায়ালের মানে ঘোষণা দিয়ে মাইকে যে অমুক দিন ট্রায়াল হবে, অমুক জায়গায় কে কে খেলতে আগ্রহী চলে আসবে, ব্যাপারটা তো এরকমই। অথচ এই ফুটবল ফেডারেশন আবার বলছে তাদের আন্ডারে সারা দেশে অনেক একাডেমি আছে, এলিট একাডেমি মূল, তার মানে এই একাডেমির সাথে তাদের কোনো যোগাযোগ নাই, বিচ্ছিন্নভাবে টেকনিক্যাল ডিরেক্টর তার মতো করে কোচেস লাইসেন্স মানে এডুকেশন নিয়ে ব্যস্ত আছে, এই কার্যক্রমগুলোর দিকে কোনো মনোযোগ নাই। আবার যে এলিট একাডেমি আছে, ওই এলিট একাডেমিতে আমি অন্তত তিন থেকে চারবার আলাদাভাবে কন্টেন্ট বানিয়েছি। এখানে যিনি কোচ হিসেবে আছেন গোলাম রাব্বানী ছোটন, এই জায়গায় একজন ভালো, দক্ষ, আধুনিক জ্ঞান সম্পন্ন একজন কোচ এখানে নিয়োগ করা দরকার। সেটা কি করেছে? একটা নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে ও পর্যন্তই, ওটা আদৌ বাস্তবায়ন হবে কিনা কেউ জানে না, ওই ওখানেই পড়ে আছে। তৃতীয় আর একটা উদাহরণ দেই আপনাদের, অনূর্ধ্ব তেইশ দল। তেইশ দলকে বলা হয় হচ্ছে জাতীয় দলেরই পরের ধাপ, মানে তেইশটাই কতটা শক্তিশালী সেটা বোঝা যাবে আপনার জাতীয় দলটা কেমন হতে যাচ্ছে। আমি এর আগে বলেছি যে পনেরো বিশ বছরের মধ্যে সবচেয়ে ভালো একটা শক্তিশালী অনূর্ধ্ব তেইশ দল গঠন করা সম্ভব এবং AFC Asian কাপের বাছাই পর্বে ভালো করা সম্ভব। সেদিকটা নিয়ে কি ফুটবল ফেডারেশন আদৌ কোনো ভেবেছে? সেই তো সালাউদ্দিনের সময় যেটা হতো যে বিশ দিন আগে বাইশ দিন আগে একটা কোচকে ধরে এনে তুমি দায়িত্ব নাও, এইভাবে ইয়ে করে কোন রকম একটা প্রস্তুতি নিয়ে যাও, হতাশা নিয়ে ফিরে এসো, আমাদের প্রস্তুতিটা আরো বেশি হলে ভালো হতো, এরকম কথাবার্তা দিয়েই শেষ হয়ে গেল।
কিন্তু ভালো করার যে একটা সম্ভাবনা আছে সে জায়গায় নিয়ে যে আগে থেকে কাজ করা যায়, এটা তো হতে পারতো। AFC এই অনূর্ধ্ব তেইশের ড্রটা হয়েছে আরো দুই মাস আগে, তখনই তো আসলে একটা কোচ নিয়োগ দেয়া, লিগ শেষ হয়েছে, খেলোয়াড় বাছাই করা, কারা কারা থাকবে না থাকবে, এই যে বংশোদ্ভূত খেলোয়াড়দের ট্রায়াল হয়ে গেল, এখানে শোনা যায় যে কিউবা মিচেলকে পাওয়া যাবে, নিলয়কে পাওয়া সম্ভব, আরহাম আছে, এরকম অনেকেই আছে, মানে আমাদের জাতীয় দলে খেলছে যারা বয়স ভিত্তিক, মানে বয়সটা অনূর্ধ্ব তেইশের মধ্যে, তারা আসলে খেলতে পারে, সবকিছু মিলে ভালো একটা দল গঠন করে। সেটা নিয়ে কি কোনো ভেবেছে? এখনো ভাবেনি। এবং আমি যতদূর জানি ওই টেকনিক্যাল ডিরেক্টরই শেষ পর্যন্ত হয়তো কোচ হতে যাচ্ছেন এই অনূর্ধ্ব তেইশ দলের, কারণ কাবরেরা ওই সময় জাতীয় দল নিয়ে ব্যস্ত থাকবে, নেপালের বিপক্ষে দুটো প্রস্তুতি মানে প্রীতি ম্যাচ আছে, ওই আর কেউ না, কেউ দায়িত্ব নেবে না, মারুফুল হক নিতে চাচ্ছে না, জুলফিকার মাহমুদ মিন্টু নিতে চাচ্ছে না, বিদেশি কোচ তো এখনো খুঁজেই পাবে না। ফলে কি হলো, আচ্ছা টেকনিক্যাল ডিরেক্টর খালি আছে, ওনাকে দায়িত্ব দেন, উনি নিয়ে ওই কোনো রকম দুই তিন সপ্তাহের গিয়ে হতাশ মার্কা একটা কথাবার্তা বলে শেষ হয়ে যাবে। এই হচ্ছে আমাদের দেশের ফুটবল। তো বেসিক কাজগুলোই যেখানে শুরু হয়নি সেখানে আপনি ফুটবলের পরিবর্তন আশা করেন কিভাবে? এই আশা করাটা আসলে বোকামি। ওই স্বপ্নটা পরিবর্তন বা অন্যরকম কিছু হয়ে যাবে Bangladesh এর ফুটবলে, সেই ব্যাপারটা আসলে ভাবনাটা আমরা আমাদের মনে রাখি, তাহলে বোধহয় সান্ত্বনা পাওয়া যাবে। এই কর্মকর্তাদের কাছ থেকে আপনি অন্তত ভালো কিছু আশা করতে পারেন না।